হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যদি একদিন, পর্ব উনত্রিশ, লেখা সামিয়া খান। তুমি আর আসবে না বাংলাদেশে। একটু মলিন হাসি আসলো রিশা। এখানে তো আমার কেউ নেই দিহান। কেন, আমার আমরা তো আছি। আছো তো, তোমাদের সাথে দেখা করতে যখনই মন চাবে চলে আসবো। আর নিজের দেশ আসতে তো হবে। হুম, আবার আসবে কিন্তু, তোমাকে নিয়ে একবার সাজেক ঘুরে আসবো। দেখা যাবে, যদি একদিন আসি তো অবশ্যই যাব। মায়া কই? জানি না, হয়তো ঘুমে। ও, ওর সাথে কিছু কথা ছিল তো, রুমে যাও, গিয়ে কথা বলে আসো। হ্যাঁ যাচ্ছি। দিহানের পাশে থেকে উঠে রিশা মায়ার রুমের দিকে পা বাড়ালো। মনে মনে অনেক কথা সে আওড়িয়ে নিচ্ছে, হয়তো আর কোনোদিন বলা হবেই না। তাই রুমের দরজাটা লক করা ছিল না, একটু ধাক্কা দিতেই তা খুলে গেল। সদ্য ঘুম থেকে উঠেছে হয়তো মায়া। চেহারাটা কেমন যেন ফোলা ফোলা, হয়তো ঘুমের আগে কান্না করেছে তাই। মায়া, আসতে পারি? দরজায় রিশাকে দেখে হাসি মুখে বসা থেকে দাঁড়িয়ে গেল মায়া। অবশ্যই আসতে পারেন। আসলে আমি চলে যাচ্ছি তো, তাই ভাবলাম যাওয়ার আগে তোমার সাথে একবার কথা বলে যাওয়া যাক। এত তাড়াতাড়ি কেন? আরও কিছুদিন থাকতেন। আমার আর কিছুদিন থাকা মানে তোমার সর্বনাশ হওয়া। মানে বুঝতে পারিনি আমি। আমি সোজাসাপটা কথা বলতে ভালোবাসি। সত্যি কথা হলো আমি দিহানের সাথে তোমাকে সহ্য করতে পারি না। কারণটা হয়তো তোমার অজানা না। কপালে আসা চুলগুলো কানের পিঠে দিয়ে হাত মোচড়াতে মোচড়াতে মায়া বলল, তাহলে আপনারা ব্রেকআপ কেন করছিলেন? আপনারা হবেন না মায়া, আপনি হবে। মানে বুঝতে পারিনি। আমি ব্রেকআপ করেছি? কিন্তু আমি তো জানি। তুমি ভুল জানো মায়া, দিহানের সাথে ব্রেকআপটা আমি করেছি, কারণ ওর উপর আমার কোনো ভালো লাগা কাজ করছিল না। বলতে গেলে আমি ওকে ডাম্প করেছি। দিহান লজ্জার ভয়ে কাউকে কিছু বলেনি। ও, আর আমাদের মাঝে যা কিছু হয়েছিল তা সম্পূর্ণ দিহানের অগোচরে। দিহান নিশার করেছিল। প্লিজ তুমি আর দিহানকে চরিত্রহীন বলবে না, এটা অনুরোধ। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি দিহানকে এখনও ভালোবাসেন। এটা সত্যি, এখনও এখন সত্যি ভালোবাসি, তার জন্যই তো তোমাকে আমার সহ্য হয় না। জানো, সেদিন তোমাদের বাসর ছিল আর দিহান সারা রাত আমার সাথে বসে বসে কথা বলছিল।
আমার কেন জানি দিহানকে তোমার কাছে পাঠাতে মন চাচ্ছিল না। তোমার কাছে আসবে ভাবতেই আমার গায়ে কাঁটা দিয়ে উঠছিল। তাহলে আপনার জন্য সুখবর, আমার কাছে আসেনি দিহান এখনো। সেটা জানি, তার জন্যই তো চলে যাচ্ছি। এখন খুব সহজ দিহানকে নিজের কাছে টানতে পারবো, কিন্তু আমি পরকীয়া করতে চাই না। এটা ব্লমি স্লাং সাপের থেকে বিষাক্ত। ভালো, কিন্তু দিহান হয়তো এখনও আপনাকে ভালোবাসে, তাই আমাকে মেনে নিতে পারছে না। হয়তো বলা ঠিক না মায়া, কারণ যা তোমার মনে হয় তা সত্যি নাও হতে পারে। একটু কাছে এসে মায়ার শাড়ির আঁচলটা হাতে নিল রিশা। এই আঁচলটা দিয়ে দিহানকে বেঁধে রাখো। হয়তো ভালোবাসতে পারবে না, কিন্তু বিশ্বাস করো, একটাই তো জীবন, এই জীবনটা তুমি দিহানের সাথে অনেক বেশি উপভোগ করবে। ভালো থেকো। এটুকু বলে আর থাকলো না রিশা, সামনে ঘুরে হাঁটা ধরল। মায়া দেখতে পেল পিছন থেকে রিশার হাতটা বারবার গালে উঠে যাচ্ছে, হয়তো কান্না করছে। বিড়বিড় করে মায়া বলল, আপনি অনেক ভালো থাকেন। রিচমন্ড এয়ারপোর্ট থেকে ওয়ারি আর হেমন্ত বের হয়ে উবারে করে কল করলো। কার আসতেই তাতে সাবধানে হেমন্ত ওয়ারিকে নিয়ে বসে পড়ল। জানালার কাচ গুলিয়ে রাস্তার দিকে তাকিয়ে আছে ওয়ারি। রাস্তাগুলো কতটা পরিষ্কার, বাংলাদেশের রাস্তাগুলো তো এর ধারে কাছেও নেই। একটা জোরে নিঃশ্বাস নিল অরি। এত কি ভাবছো? তেমন কিছু না। ও, জীবন কত বিচিত্র তাই না হেমন্ত? হঠাৎ এই কথা? এই যে দেখো না, যেদিন গেলাম সেদিন কতটা হাসি খুশি ছিলাম, আর আজকে আসছি তখন কতটা পরিবর্তন। যা হওয়ার ছিল তাই হয়েছে, তাতে কারো হাত নেই, জানি সেটা। হুম, চলো এসে পড়েছি। গাড়ি থেকে নেমে বাড়ির দিকে এগিয়ে চলল তারা। হেমন্তের হাতে সব ট্রলি ব্যাগ, তাই অরিকে দরজাটা চাবি দিয়ে খুলতে হলো। ভিতরে ঢুকে কাউচে বসে মাথাটা এলিয়ে দিলে অরি। পাশে হেমন্ত এসে বসলো। হঠাৎ উপরে থেকে কারো গঙ্গানোর আওয়াজ শুনতে পেল অরি। প্রথমে সেটা ভুল ধারণা মনে করলেও এখন আরও বেশি শোনা যাইতেছে। ওপর থেকে কারো গঙ্গানির আওয়াজ শোনা যাচ্ছে না? আমারও তো তা মনে হচ্ছে। আরিয়ানের কিছু হলো না তো? আর বসে থাকলো না কেউ। তাড়াতাড়ি করে উপরে উঠে আরিয়ানের রুমের দিকে গেল তারা। রুমের দরজা ধাক্কা দিয়ে যা দেখলো তাতে গলা শুকিয়ে উঠে অরি। তাড়াতাড়ি করে রুমের ভিতরে ঢুকে গেল, কিন্তু হেমন্ত ঢুকলো না। হাজার হোক তার ঢোকাটা এখন সমীচীন না। আলমারি থেকে একটা চাদর এনে তা সোফার গায়ে জড়িয়ে দিল অরি।
কি হয়েছে তা বুঝতে এক সেকেন্ডও সময় লাগলো না তার। সুবার হাতে পায়ের জায়গায় জায়গায় মারার দাগ। তাছাড়া বড় কথা ওর উপর মারাত্মকভাবে অ্যাসাল্ট করা হয়েছে। সুভা, সুভা, শুনছো তুমি আমার কথা? অস্পষ্ট উচ্চারণ সুভা শুধু বুবুটুকু বলল। অনেকটা নেতিয়ে পড়েছে সে। আর ডাকলো না সুভাকে অরি। অনেক কষ্টে ওয়াশরুমে নিয়ে গিয়ে গোসল করালো সুভাকে। তারপর নিজের একটা ড্রেস পরিয়ে বাইরে নিজের রুমে নিয়ে আসলো। ওই রুমে থাকার মতো পরিবেশ নেই, ওকে তাড়াতাড়ি মেডিসিন লাগিয়ে দাও, ইনফেকশন হয়ে যাবে। হুম, দিচ্ছি। মেডিসিন লাগাচ্ছে আর সুভাকে দেখছে অরি। এরকম কাজ কিভাবে করতে পারলো আরিয়ান? এটা তো যারা মানুষরূপী পশু তাদের কাজ। বুবু, আরিয়ান কেন এমন করলো আমার সাথে সেটা তো তোমার জানার কথা। আমি সত্যি বুঝতে পারছি না বুবু। বুঝেও না বোঝার মতো করে থাকো কেন? কি বুঝবো একটা স্বামী কেন বাসরাতে তার স্ত্রীকে মারলো আর এমনভাবে হিংস্রতা দেখালো, সেখানে কি বুঝবো? চমকে গেল অরি, সাথে হেমন্ত। এত সময় পরে বুঝতে পারলো তার অরি আসল ব্যাপারটা। হাতে বায়োডিন লাগাতে লাগাতে অরি বলল, তুমি কি জানো তোমার বাবার জন্য আরিয়ানের চার বছরের ভালোবাসা হারাতে হয়েছে? মানে? অরি সব খুলে বলল শোভাকে। সব শুনে শোভা কেঁদে দিল। আমি এগুলো কিছুই জানি না বাবু। আমাকে বাবা বলেছে আরিয়ানের বাগদত্তা ওর নিজের বন্ধুকে বিয়ে করে নিয়েছে। সব ভুল। হ্যাঁ, বিয়েটা হয়েছে কিন্তু তা বাধ্য হয়ে। বিশ্বাস করো বাবু, আমি কিছু জানতাম না। জানলে বাপিকে আটকাতাম। আমি তো করলাম বিশ্বাস, কিন্তু আরিয়ান কি করতে পারবে? ও তো তোমাকে আর তোমার বাবাকে শেষ করে দেবে। মাঝে অনেকটা দিন পার হয়ে গেছে। দিহান এখনও অন্য রুমে থাকে। মায়ার সাথে কথা বলা তো দূরের কথা, মায়াকে সহ্য করতে পারে না দিহান। তাও হাল ছাড়েনি মায়া। তার জন্যই তো আজকে দিহানের জন্য সুন্দর করে মাংস পিঠা বানাচ্ছে সে। এটা বলে দিহানের ফেভারিট আফিয়া মূলত ওকে জিনিসটা বানাতে বলেছে। দিহানকে অফিস থেকে আসতে দেখে তাড়াতাড়ি করে কতগুলো পিঠা নিয়ে দিহানের রুমের দিকে গেল মায়া। আপনার জন্য পিঠা নিয়ে এসেছি, খেয়ে নিন। তোমার উচিত ছিল দরজাটা নক করা মায়া। সরি, আর হবে না। তা বললে তো হবে না, যাও আবার নক করে তারপরে আসবে। তর্ক করার কোনো ইচ্ছে ছিল না মায়ার, তাই আবার নক করে এসেছে রুমে। পিঠাটা মুখে দিয়ে তাড়াতাড়ি করে তা আবার মুখ থেকে বের করে দিল দিহান। এটা কি? কিসব ছাগলের খাবার বানিয়ে নিয়ে এসেছো?
আর রাগ সামলাতে পারল না মায়া। অনেক সহ্য করেছে। পাশে গ্লাস থেকে পানি নিয়ে তা দিহানের প্লেটে ঢেলে দিল। কুকুরের পেটে ঘি হজম হয় না। কি বললে তুমি? এখনই রুম থেকে বের হয়ে যাবে তুমি। যাব না, এখানে থাকবো। এটুকু বলে মায়া বিছানার পাশের মেঝেতে শুয়ে পড়ল। দিহান কিছু বলল না। এভাবে প্রায় দুই ঘন্টা একইভাবে শুয়ে রইল মায়া। মায়ার দিকে এগিয়ে গিয়ে দিহান দেখলো এক পাশে হয়ে চোখ বন্ধ করে শুয়ে আছে মায়া। দিহান ভাবলো হয়তো ঘুমিয়ে গেছে, তাই দু হাত দিয়ে ঝাপটে ধরে কোলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। যখন উঠতে যাবে তখনই দিহানের টি শার্টের হাতাটা খামচে ধরল মায়া। বাধা পেয়ে মায়ার দিকে তাকালো দিহান। এত ভাব কই থেকে আসে আপনার? তোমার যেখান থেকে আসে আমারও সেখান থেকে আসে। আমার তো ইংরেজি সিলেবলের এ এর পরের সিলেবল বি এর আগের সিলেবলের ও কে এর পরের সিলেবল থেকে আসে। ভ্রুকুঁচকে জবাব দিল দিহান। এত পেঁচাও কেন? সোজাসুজি বললেই তো হয়েছে চুলের হিন্দি ভার্সন। আমার ইচ্ছে, আপনিও খুব সোজাসুজি বলেননি। জি, এখন ছাড়ো। তোমার মতো নোংরা মেয়ের হাতের ছোঁয়া পেয়ে শরীরটা অপবিত্র হয়ে গেছে। ধুম করে উঠে বসলো মায়া। রাগে লাল হয়ে গেছে দিহানের। দিহানের টি শার্টের কলার জোরে চেপে ধরল। কি বললি? আমি নোংরা মেয়ে? তোর সাথে কি নোংরামি করেছি আমি? কি হলো বল? ইচ্ছামতো দিহানের গালে গলায় খামচি দিল মায়া। কয়েকটা কিলো দিয়েছে। তারপর দিহানের বুকে মুখ গুজে কান্না শুরু করে দিয়েছে। দিহান কিছুই বলেনি, শুধু ঝাপটে ধরে রইল। অনেক সময় কান্না করে নাকের পানিগুলো দিহানের বুকে মুছে নিল। দিহান বুঝতে পারল মায়া এখন ঘুমাবে, তাই আস্তে করে ওকে সেভাবে বুকে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। মায়ার মুখের দিকে তাকিয়ে দেখে কান্না করে চোখ মুখ বেহালা দশা। হেসে দিল দিহান। আসলে একটা পাগলি, কিন্তু সেটা আমার না আরিয়ানের। এমনিতেও অনেক কষ্টে রয়েছে। এখন যদি আমি বলি যে আরিয়ান বিয়ে করেছে তো তুমি মরে যাবে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমাকে খুব তাড়াতাড়ি তোমার ভালোবাসার কাছে ফিরিয়ে দেব। এটুকু বলে ডান হাতের বৃদ্ধাঙ্গুল নিজের ঠোঁটে ছোঁয়ালো দিহান। সেই আঙুলটাই আবার মায়ার কপালে ঠেকালো। তোমাকে ভালোবাসার পর সরাসরি দেওয়ার কোনো অধিকার নেই আমার, তাই এভাবে দিলাম। জানো, খুব ইচ্ছে করছে এভাবে তোমাকে নিজের বুকের সাথে মিলিয়ে রাখি, কিন্তু তাতে হয়তো তোমাকে পুরোপুরি পাবো না। আমি কোনো কম্প্রোমাইজের ভালোবাসা চাই না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।